হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel home made ranna. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আমি খুবই অল্প সময় সর্ষে ইলিশ রান্না করব। তো কিভাবে খুব অল্প সময়ে এই অসাধারণ রেসিপিটা তৈরি করে ফেললাম, তো এবার চলুন দেখে নেওয়া যাক। তো প্রথমে আমি এখানে হাফ কাপ পরিমাণ সাদা সরিষা পরিষ্কার পানি দিয়ে ভালোভাবে ধুয়ে পেস্ট করে নিব। সরিষাগুলো পেস্ট করা হয়ে গেলে পরিষ্কার একটি বাটিতে ঢেলে নিব। এরপর চুলায় একটি কড়াই বসে তার মধ্যে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি 250 গ্রাম পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। পেঁয়াজটা বাদামি কালার হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। পেঁয়াজটা বাদামি কালার হয়ে আসলে দিয়ে দিব 2 চা চামচ পেঁয়াজ রসুন বাটা। এরপর পেস্ট করে রাখা সরিষাগুলো দিয়ে দিব। গুঁড়া মশলা অ্যাড করার জন্য দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। এখন দিয়ে দিব 1 চা চামচ হলুদের গুঁড়ো ও 2 চা চামচ মরিচের গুঁড়ো। এই সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মশলাটা কষানো হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। মশলাটা কষানো হয়ে গেলে এখানে আমি কেটে ভালোভাবে ধুয়ে রাখা ইলিশ মাছগুলো দিয়ে দিব। এখানে আমি মোট 9 পিস মাছ নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। কষানো মশলার সাথে মাছগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন আমি ফ্লেভারের জন্য 5-6টা কাঁচামরিচ অ্যাড করে ঢেকে দেব। মাছগুলো প্রায় 10 মিনিট ধরে কষানোর পর মশলা থেকে পুরোপুরি তেল বের হয়ে আসলে এই পর্যায়ে আমরা নামিয়ে ফেলব। এই সময় মাছগুলো খুব সাবধানতার সাথে নাড়াচাড়া করতে হবে, না হয় মাছগুলো ভেঙে যেতে পারে।
তো খুবই অল্প সময় তৈরি করে ফেললাম সর্ষে ইলিশ রেসিপি। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। এই ধরনের রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।